করলাম যে এই ঘটনাটা মুখ্যমন্ত্রী কেন 15 সালের 27শে নভেম্বর বেতন কমিশন বসিয়ে মাননীয় অভিরূপ সরকারকে চেয়ারম্যান করেছিল, সেটা আমরা কিন্তু তখনই বলেছিলাম যে 16তে বিধানসভা ইলেকশন, অতএব এটা প্রকাশ পেতে পেতে কবে হবে সেটা আমাদের ধারণার বাইরে। এবং সেটাই দেখলাম যে প্রায় 4.5 বছর পরে সেপ্টেম্বর মাসে 19-এ তিনি বেতন কমিশনের রিপোর্ট নাকি জমা দিয়েছে, কারণ মুখ্যমন্ত্রী বলেছে জমা দিয়েছে, কিন্তু আমরা তার সেই কপি পাইনি। এবং 20 সালে 1/1/20 থেকে নয়া বেতনটা শুরু হলো উইদাউট মানে ডিএতে। সেটা নিয়ে আমরা মারাত্মক সোচ্চার হয়েছি যে da ছাড়া বেতন কমিশন। কিন্তু এই যে একটি সংগঠন আরটিআই করেছে, আরটিআইতে রিপোর্ট দিচ্ছিল না, তারপরে আদালতে যেতে হয়েছে, আদালত বাধ্য করেছে সরকারকে ওটা প্রকাশ করতে। এবং দেখা গেল যে 1 জুলাইয়ের মধ্যে প্রকাশ করার কথা বলেছে, অথচ 25শে জুনই সেটা প্রকাশ করে দিয়েছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, ওটা যখন প্রকাশ পেয়েছে আমরা অবাক হয়ে গেলাম। কেন অবাক হয়ে গেলাম? মাননীয় অভিরূপ সরকার কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করে, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে তিনি নাকি প্রফেসর ছিলেন। সেখানে এই যে সম্পূর্ণভাবে All India Consumer Price Index অনুসারে বেতন পেতেন, সব ধরনের ভাতা পেতেন, যার মধ্যে এই মহার্ঘ ভাতাও ছিলেন। এখন তিনি অবসর নিয়েছেন, এই অবসরের বেসিকের উপর এখনো তিনি All India Consumer Price Index অনুসারে ডিএটা পাচ্ছেন। da নাম নেই, ডিআরনেস স্লিপ আছে। অথচ তিনি সরকারকে সরাসরি বলছে যে All India Consumer Price Index অনুসারে রাজ্য সরকারের যে da দিতে হবে এর কোনো মানে মান্যতা আমি খুঁজে পাইনি, মানে মান্যতা দেয়নি। সরকার সেটাকে গ্রহণ করেছে, ওর কথাটাকেই সরকার গ্রহণ করেছে। আবার শুধু তাই নয়, দেখুন ব্যাপারটা হলো কংগ্রেস আমলে তখনও আমি চাকরি পাইনি, তখন 10% বাড়ি ভাড়া ভাতা ছিল। বামফ্রন্ট সরকার আসার পর 10% বাড়ি ভাড়া ভাতাটা হয়ে গেল 15%। এই অভিরূপ সরকার এসে সেই 15% বাড়ি ভাড়া ভাতাকে 12% করে দিয়েছে। অর্থাৎ এই যে এই সরকারকে মানে তাবেদারি করতে করতে এমন জায়গায় তিনি নিয়ে এসছেন, তিনি যে একজন অর্থনীতিবিদ সেই ভাষাটাই তিনি ভুলে গেছেন। কারণ কি, এই All India Consumer Price Index অনুসারে da দেওয়ার কথা বলেনি ঠিকই, কিন্তু এই তিনি All India Consumer Price Index অনুসারে আমাদেরকে বেতন বাড়াতে বাধ্য হয়েছেন। কারণ All India Consumer Price Index অনুসারে যেমন ডিও দেওয়া হয়, All India Consumer Price Index অনুসারে ভাতা বেতনও বাড়ানো হয়। কারণ হচ্ছে, এবং উদাহরণস্বরূপ বলবো, যেমন 2.5657 গুণিত কেন্দ্রীয় সরকার, অন্যান্য রাজ্য সরকারের বেতন বৃদ্ধি হয়েছে, আমাদেরকেও কিন্তু ওই 2.57 গুণিত বেতন বৃদ্ধি করতে হয়েছে। অর্থাৎ অভিরূপবাবু যে কেন এটা করলো, কারণ মানে ভাবতে অবাক লাগে এই কারণে যে বিগত যত কটা বেতন কমিশন হয়েছে সবাই কিন্তু সুপারিশ করেছে যে প্রতিটি রাজ্য সরকার এমনকি কেন্দ্রীয় সরকার All India Consumer Price Index অনুসারে da দিয়ে থাকেন, আমরাও সুপারিশ করছি সরকারের কাছে যে এই রাজ্যের সরকারি কর্মচারীদেরও বছরে দু কিস্তি DA দেওয়া হোক। সুপারিশ তারা করেছে, সরকার মানেনি আলাদা ব্যাপার। সরকার কবে মানলো? এটা পঞ্চম বেতন কমিশনেরটা মানলো। সেখানে ওই একই বার্তা ছিল যে আমরা সুপারিশ করছি All India Consumer Price Index অনুসারে বছরে দু কিস্তি DA দিক এবং 1 জুলাই 2008 থেকে ডিএটা দেওয়া হোক All India Consumer Price Index, এবং সেটা রাজ্য সরকার দিল। একটা সময় সুপারিশ মেনে নিয়ে রোপাতে লেখার পরেও যখন তারা বন্ধ করে দিল, All India Consumer Price Index অনুসারে ডিএটা বন্ধ করে দিল, ইচ্ছে অনুসারে দিতে আরম্ভ করলো, তখনই আমরা কেসটা করেছি এবং সেই নথিপত্র আমরা দেখিয়েছি, পে কমিশনের রিপোর্ট দেখিয়েছি, রোপা দেখিয়েছি, বিভিন্ন রাজ্যে সব যে All India Consumer Price Index অনুসারে DA দেওয়া হয় তা দেখিয়েছি, এমনকি এই যে পে কমিশনের রিপোর্টে যে পরিষ্কার বলেছে সেই বার্তাও দিয়েছি, যার জন্য আজকে আমরা DA মামলায় জয়লাভ করেছি।